নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, astro solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটি মাইনর লাইন সম্পর্কে আপনাদেরকে জানাবো। সে রেখাটি হলো পূর্ব পূর্ণ রেখা। এই পূর্ব পূর্ণ রেখা অর্থাৎ এইটি একটি মাইনর লাইন। হাতে বিশেষ কয়েকটি মাইনর লাইন থেকে থাকে, যেমন ধরুন হাতে সোলেমান রেখা বা সোলেমান রিং, এই ধরনের যে রেখাটি থেকে থাকে এই রেখাটিকে সোলেমান রিং বলা হয়। হাতের এই ধরনের রেখাটিকে মার্শাল লাইন বলা হয়, অর্থাৎ আয়ুরেখার অনুগ রেখা। হাতের এই রেখাটি ভাগ্যরেখা বা ধনরেখা বলা হয়ে থাকে। হাতের এই রেখাটিকে রবি রেখা বা সূর্যরেখা বলা হয়ে থাকে। এই ধরনেরই একটি মাইনর লাইন সম্পর্কে বলবো, যেটি অনেক কম মানুষের হাতে দেখতে পাওয়া যায়। সেই রেখাটি হলো পূর্ব পূর্ণ রেখা। এটি এমন একটি রেখা যেটি মানা হয়ে থাকে যা পূর্ব জন্মের বা পূর্বের করা কর্মের ফল দিয়ে থাকে। এটিকে পূর্বপূর্ণ রেখা এই জন্যই বলা হয়ে থাকে, কারণ এটি পূর্বের কোনো পুণ্যের কর্মফল দিয়ে থাকে। এটিকে আমরা প্রোগ্রেসিভ রেখা বলে থাকি। দেখা যায় যখন কেউ খুব বেশি পরিশ্রম করে বা খুব বেশি কোনো বিষয়ে এফর্ট দিয়ে থাকে, তখন হাতে এই রেখাটি তার হাতে উৎপন্ন হয়ে থাকে, যেটি আপনার বিশেষ প্রগতিকে বা একদিকে ডেডিকেশনের দিককে কিন্তু দেখিয়ে থাকে। তো এই কারণেই এই রেখাটিকে কিন্তু পূর্বপূর্ণ রেখা বলা হয়ে থাকে। এই রেখাটি হাতের কোথায় থেকে থাকে? হাতের এই রেখাটি দেখতে হলে হাতের দেখতে হয় হাতের উচ্চমঙ্গলের ক্ষেত্র, অর্থাৎ হাতের দুটি মঙ্গলের ক্ষেত্র রয়েছে। হাতের এই জায়গাটিকে বলা হয় থাকে নিম্নমঙ্গলের ক্ষেত্র এবং হাতের এই জায়গাটিকে বলা হয় থাকে উচ্চমঙ্গলের ক্ষেত্র। হাতের এই উচ্চমঙ্গলের ক্ষেত্রটিকে দেখতে হবে এবং তার সাথে সাথে হাতের এই জায়গাটিকে বলা হয়ে থাকে রবির ক্ষেত্র বা সূর্যের ক্ষেত্র বা সানমাউন্ট, এই জায়গাটিকে দেখতে হবে। হাতের এই দুটি জায়গার সংমিশ্রণে এই রেখাটি কিন্তু গঠিত হয়ে থাকে। অর্থাৎ এই রেখাটি উচ্চমঙ্গলের ক্ষেত্র থেকে উৎপন্ন হয়ে একদম সূর্যের ক্ষেত্র পর্যন্ত পৌঁছে যায়। এটিকে কিন্তু আমরা পূর্বপূর্ণ রেখা বলে থাকি। এই হাতটিকে যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পাবেন হাতের এই রেখাটিকে আপনারা খুব ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন হাতের এই জায়গা থেকে এইভাবে একটি রেখা উৎপন্ন হয়ে একেবারে এইভাবে এগিয়ে গেছে। এই রেখাটিকে কিন্তু আমরা পূর্ব পূর্ণ রেখা বলে থাকি। এই রেখাটি সেই সব মানুষদের হাতেই দেখতে পাওয়া যায় যারা প্রচুর পরিমাণে ডেডিকেশনের সাথে লাগাতার কোনো বিষয়ে চেষ্টা বা প্রয়াস করে থাকে। এই রেখাটি উচ্চমঙ্গলের ক্ষেত্র থেকে শুরু হয়ে একেবারে সূর্য পর্বত পর্যন্ত এইভাবে পৌঁছে যায়। এই রেখাটিকে অনেকেই সূর্যরেখার দলে ফেলে থাকে, কিন্তু এটি আসলে সূর্যরেখা নয়, কারণ এটি সূর্যরেখার থেকে একদম আলাদা বৈশিষ্ট্যের হয়। কিন্তু অনেকে এই ধরনের রেখাগুলিকে কিন্তু পূর্বপূর্ণ রেখা মনে করে থাকে। হাতের এই জায়গা থেকে গঠিত হওয়া এই ধরনের কিছু রেখা দেখতে পাওয়া যায়, আবার অনেকের হাতে এই জায়গা থেকে গঠিত হওয়া এই ধরনের কিছু রেখা দেখতে পাওয়া যায়। এই রেখাগুলোকে কিন্তু পূর্বপূর্ণ রেখা মনে করে থাকে। এই কিন্তু রেখাগুলি পূর্বপূর্ণ রেখা নয়।
পূর্ব পুণ্য রেখা হতে গেলে তাদের উচ্চমঙ্গলের ক্ষেত্রে এবং হাতের রবির ক্ষেত্রে সংমিশ্রণের রেখাটি থাকতে হবে, অর্থাৎ উচ্চমঙ্গলের ক্ষেত্র থেকে শুরু হয়ে একদম সূর্য পর্বত পর্যন্ত চলে যেতে হবে। এবার বলবো এর কি বিশেষত্ব কি থেকে থাকে। মঙ্গল কি উচ্চমঙ্গল ক্ষেত্র এবং সূর্যের ক্ষেত্রে সংমিশ্রণে যেহেতু এই রেখাটি গঠিত হয়, সেহেতু মঙ্গল হলো সাহসের কারক, ঊর্জার কারক। এই সব ব্যক্তিরা অনেক বেশি প্রয়াস কিন্তু করে থাকে। মঙ্গল ডেডিকেশনের কারক, লাগাতার এফর্টের কারক হলো মঙ্গল। আর সূর্য হলো সফলতার কারক, কলা বা আর্টসের কারক। তো এই সব ব্যক্তিদের মধ্যে ক্রিয়েটিভ আর্ট কিন্তু দেখতে পাওয়া যায়। আর এই সব ব্যক্তিদের মধ্যে অনেক বেশি সাহস, কোনো কিছু করে দেখানোর মানসিকতা কিন্তু অবশ্যই থেকে থাকে। আমি এটা রিসার্চ করে দেখেছি, এই রেখাটি 70% মানুষদের হাতে, অর্থাৎ যেসব মানুষদের হাতে থাকে তাদের মধ্যে 70% মানুষের 40 থেকে 42 বছর বয়সে বা 40 থেকে 42 বছর এজে কিন্তু এই রেখাটি উৎপন্ন হয়ে থাকে। কিছু কম বয়সী ব্যক্তি বা যুবক বা যুবতীদের হাতেও কিন্তু এই রেখা দেখতে পাওয়া যেতে পারে, তবে সেটা খুবই কম। বলা হয় পূর্বজন্মে আপনি যে কর্ম করেছেন তার পুণ্যফল আপনি এ জন্মে পাবেন, এটি তারই রেখা। আবার অনেক হস্তরেখা বিশেষজ্ঞের মতে জীবনে পূর্বের যে ভালো কর্ম তার সুফল কিন্তু এই রেখাটি দিয়ে থাকে। আমি অধিকাংশ এমন মানুষের হাতে এই রেখা দেখেছি যাদের মধ্যে আধ্যাত্মিক গুণ এবং সফলতা পাবার প্রবল চেষ্টা রয়েছিল বা ছিল। আবার ধরুন এমন কোনো ব্যক্তির হাতে এমন একটি রেখা রয়েছে যার হাতে একটি রেখা, অর্থাৎ এই ধরনের একটি রেখা রয়েছে যেটি উচ্চমঙ্গলের ক্ষেত্র থেকে শুরু হয়ে একেবারে হৃদয় রেখার আগে পর্যন্ত গিয়ে থেমে গেল বা হৃদয় রেখাকে টাচ করে থেমে গেল। এই রেখাটিকেও কিন্তু পূর্বপূর্ণ রেখা বলা যাবে না। এটি পূর্বপূর্ণ রেখা নয়, এটি শুধুমাত্র ডেডিকেশনের রেখা বা ডেডিকেশনের লাইন। কিন্তু সফলতা সেই ব্যক্তিটি পাবে কিনা সেটা কিন্তু বলা যাবে না। যখন এই রেখা অর্থাৎ উচ্চমঙ্গলের ক্ষেত্র থেকে শুরু হয়ে একদম সূর্যক্ষেত্র পর্যন্ত পৌঁছে যাবে, তখনই বলা যাবে যে সে ব্যক্তিটি সফলতা অবশ্যই পাবে বা তার পূর্বের কৃত পুণ্যের ফল সে অবশ্যই পাবে। এই রেখাটি সূর্য পর্বতকে ছুঁয়ে যখনই দেবে তখনই এটি হবে পূর্বপূর্ণ রেখা। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো লাইক করবেন, শেয়ার করবেন এবং কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।